মন্ত্রী, বিধায়ক, প্রাক্তন মন্ত্রী এবং প্রাক্তন বিধায়কদের পর এবার জেলা পরিষদের সভাধিপতি সহ সভাধিপতি প্রমুখদের সাম্মানিক বৃদ্ধি হতে চলেছে। সংশ্লিষ্ট বিষয়ে রাজ্য সরকারের পরিকল্পনা রয়েছে। মঙ্গলবার বিধানসভায় প্রশ্নোত্তর পর্বে বিধায়ক তথা মেয়র দীপক মজুমদার এবং বিধায়ক রামপদ জমাতিয়ার এক তারকাখচিত প্রশ্নের উত্তরে এ সংবাদ জানিয়েছেন গ্রামোন্নয়ন দপ্তরের দায়িত্বপ্রাপ্ত তথা রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী জানান, জেলা পরিষদের সভাধিপতি সহ সভাধিপতি ছাড়াও পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান ও পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানদের সাম্মানিক ভাতা বৃদ্ধির পরিকল্পনা রয়েছে সরকারের। অপর এক প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী জানান, ত্রিস্তর পঞ্চায়েতের অন্যান্য নির্বাচিত সদস্য সদস্যদের ভাতা দেওয়ার পরিকল্পনা রাজ্য সরকারের রয়েছে।
এবং মাননীয় বিধায়ক শ্রী দীপক মজুমদার, আমাদের যে প্রশ্ন এক, জেলা সভাপতি, সহসভাপতি সহ পঞ্চায়েত প্রধান, উপপ্রধান ও পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানদের সাম্মানিক ভাতা বৃদ্ধির পরিকল্পনা সরকারের আছে কিনা? উত্তর হচ্ছে, জেলা সভাপতি, সহসভাপতি সহ পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান ও পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানদের সাম্মানিক ভাতা বৃদ্ধির বিষয়ে সরকারের পরিকল্পনা আছে। কোশ্চেন নাম্বার টু, ত্রিস্তর পঞ্চায়েতের অন্যান্য নির্বাচিত সদস্য সদস্যদের সাম্মানিক ভাতা দেওয়ার পরিকল্পনা দপ্তরে আছে কিনা? ত্রিস্তর পঞ্চায়েতের অন্যান্য নির্বাচিত সদস্য সদস্যদের সাম্মানিক ভাতা দেওয়ার দপ্তরেরও এই বিষয়ে পরিকল্পনা আছে। থাকলে কবে নাগাদ দেওয়া হবে বলে আশা করা যায়? বিষয়টি এখনও সরকারের বিবেচনা বিবেচনাধীন এবং অচিরেই এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার পরিকল্পনা আছে। না থাকলে তার কারণ প্রযোজ্য হয়।
বিবেচনা করছেন। তো আমি বলবো যে আমাদের যত দ্রুত সম্ভব, বিশেষ করে ত্রিস্তর পঞ্চায়েতের যারা মেম্বাররা আছেন এবং আমাদের পৌর নিগম সহ উনিশটা ইউটিলিটি যাদের কর্পোরেটর, কাউন্সিলর যারা আছেন এবং নগর পঞ্চায়েতের যারা সদস্যরা আছেন, তাদের ক্ষেত্রে ভাতার ক্ষেত্রে বা অনারিয়ামের ক্ষেত্রে যাতে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হয়। কারণ আমরা জানি আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের সরকার মানব দরদি এবং মানবিক মুখ দেখিয়েছেন। যারা সকাল থেকে কাজ করেন, কর্মচারীদের প্রয়োজনের সময় ডিএ প্রদান করেছেন, যেটা আমি ধন্যবাদ জানাই। গত একুশ তারিখ যেটা ডিএ দিয়েছেন থ্রি পার্সেন্ট, এবং আমাদের মন্ত্রীদের এবং বিধায়কদের কিন্তু কিছুদিন আগে ভাতা বেতন বৃদ্ধি করা হয়েছে, এটা প্রয়োজন ছিল, এটাও সমর্থন করি। তা আমিও চাইবো যে আমাদের সমস্ত ত্রিস্তর পঞ্চায়েতের প্রতিনিধি, জনপ্রতিনিধি যারা আছেন এবং পৌর নিগম সহ পৌরসভা, নগর পঞ্চায়েত সমস্ত এবং এডিসির যারা।